আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দূরে কিংবা কাছের দেশে কিংবা প্রবাসের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ত্রিনদীর মোহনা সিটি অফ হিলসা ইলিশের বাড়ি চাঁদপুর জেলার অন্যতম দর্শনীয় স্থান বঙ্গবন্ধু পার্ক খ্যাত চাঁদপুর বড় স্টেশন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমি বড় স্টেশন পার্কটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর পাশাপাশি এই পার্কের সৌন্দর্য ফুটিয়ে তোলার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনারা কেউই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, নিজে দেখবেন, পাশাপাশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ইলিশের বাড়ি চাঁদপুর জেলার প্রধান ট্যুরিস্ট স্পট চাঁদপুর বড় স্টেশন। প্রতিদিনই দূর দূরান্ত থেকে জেলা ও জেলার বাইরে থেকে অসংখ্য ভ্রমণ পিপাসু ভিজিট করতে আসেন এই বড় স্টেশনে। ত্রিনদীর মোহনা, পদ্মা মেঘনার মিলনস্থল ও ডাকাতিয়া নদীর সংযোগ ভ্রমণ পিপাসুদের মন আকৃষ্ট করে। দুপাশে নদী আর নয়নাবিরাম প্রাকৃতিক সৌন্দর্য দ্বারা ঘেরা এই বড় স্টেশনে পড়ন্ত বিকেলে জমে ওঠে ভ্রমণ পিপাসুদের এক মিলন মেলা। ফ্যামিলি, প্রিয়জন, বন্ধুবান্ধব কিংবা একাকী ঝিরিঝিরি দক্ষিণা মন মাতানো মাতাল হাওয়া আর মেঘনা নদীর স্নিগ্ধ পরশে আচ্ছাদনের জন্য ছুটে আসেন প্রতিদিনই অসংখ্য মানুষ। তো দর্শক, কন্টিনিউ করতে থাকুন আমার আজকের ভিডিওটি।
ইচ্ছে ডানাই তোর স্বপ্ন ভাসাবো, রংধনুতে তোর ভাবনা সাজাবো।
জল জোছনায় তোর ছবি আঁকবো, রাত হয়ে যাক ভোর শুধু তোকেই দেখবো।
তোর উদাস দুপুর মন আমি রঙে রাঙাবো, এ মন ছুঁয়ে দে তুই, তোর মন ছুঁয়ে দেব।
তোর উদাস দুপুর মন আমি রঙে রাঙাবো, এই মন ছুঁয়ে দে তুই, তোর মন ছুঁয়ে দেব। ভেবে ভেবে অনুভবে তুই শুধু আজ।
ও তোর ঘুমে মৃদু চুমে ভেঙে দেব লাজ।
ভেবে ভেবে অনুভবে তুই শুধু আজ।
ও তোর ঘুমে মৃদু চুমে ভেঙে দেব লাজ।
তোর উদাস দুপুর মন আমি রঙে রাঙাবো, এই মন ছুঁয়ে দে তুই, তোর মন ছুঁয়ে দেব।
তোর উদাস দুপুর মন আমি রঙে রাঙাবো, এ মন ছুঁয়ে দে তুই, তোর মন ছুঁয়ে দেব।
মনতলে আলো জেলে দেখি তোর মুখ,
ও তোর ধরে দেব মেখে ছোট ছোট সুখ।
মনতলে আলো জেলে দেখি তোর মুখ।
ও তোর ধরে দেব মেখে ছোট ছোট সুখ।
তোর উদাস দুপুর মন আমি রঙে রাঙাবো, এই মন ছুঁয়ে দে তুই, তোর মন ছুঁয়ে দেব।
তোর উদাস দুপুর মন আমি রঙে রাঙাবো, এ মন ছুঁয়ে দে তুই, তোর মন ছুঁয়ে দেব। ইচ্ছে ডানাই তোর স্বপ্ন ভাসাবো, রংধনুতে তোর ভাবনা সাজাবো।
জল জোছনায় তোর ছবি আঁকবো, রাত হয়ে যাক ভোর শুধু তোকেই দেখবো।
তোর উদাস দুপুর মন আমি রঙে রাঙাবো, এ মন ছুঁয়ে দে তুই, তোর মন ছুঁয়ে দেব।
তোর উদাস দুপুর মন আমি রঙে রাঙাবো, এই মন ছুঁয়ে দে তুই, তোর মন ছুঁয়ে দেব। ভেবে ভেবে অনুভবে তুই শুধু আজ।
ও তোর ঘুমে মৃদু চুমে ভেঙে দেব।
কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং ইতিমধ্যে আপনারা কারা এই বড় স্টেশন পার্কে গিয়েছেন আশা করি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আশা করি আপনারা সকলেই অনেক অনেক লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশাপাশি ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। No more today, see you again, God bless with you, till then take care, আসসালামু আলাইকুম।